যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন, তখন আমার মনে হচ্ছিল।
কিংবদন্তি অভিনেত্রী শাবানার সংসারে নেমে এসেছে এক অন্ধকার সময়। প্রিয় স্বামী ওয়াহিদ সাদিক এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। হ্যাঁ ভিউয়ার্স, গত 10 সেপ্টেম্বর গভীর রাতে হঠাৎই হার্ট অ্যাটাক করেন শাবানার স্বামী ওয়াহিদ সাদেক। দ্রুত তাকে আইসিইউতে নেওয়া হয়। এ সময় চিকিৎসকরা তার হৃদযন্ত্রে দুটি ব্লক শনাক্ত করেন এবং জরুরি ভিত্তিতে দুটি স্ট্যান্ড বসান। কান্না জড়িত কণ্ঠে শাবানা জানান, অসুস্থ হওয়ার পরও আমার স্বামী আমার হাতটা শক্ত করে ধরেছিলেন। মনে হচ্ছিল তিনি এক মুহূর্তের জন্য আমাকে ছেড়ে যেতে চান না। আজ তার এই অবস্থা আমাকে আরও বুঝিয়ে দিল তিনি আমাকে কতটা ভালোবাসেন। শুক্রবার দুপুরে স্বামীকে নিয়ে আবেগঘন এক স্ট্যাটাস দেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা। সেই দীর্ঘ স্ট্যাটাসে তিনি লিখেন, জীবন কত অনিশ্চিত। আমার জীবনের শক্তি আমার স্বামী ওয়াহিদ সাদিক গুরুতর হার্ট অ্যাটাকে আক্রান্ত, জরুরি চিকিৎসা চলছে তার। আমি তার স্ত্রী হিসেবে অসহায় হয়ে শুধু দোয়াই চাইছি। দয়া করে আপনারা সবাই আমার স্বামীর দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে সুস্থ করে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। সিনেমার পর্দায় যেভাবে স্বামী ভক্ত পরিবার প্রেমিক চরিত্রে দর্শকদের মনে গেঁথে রয়েছেন শাবানা, বাস্তব জীবনে তিনি যেন সেই রূপেই আবারও ভক্তদের সামনে উপস্থিত হয়েছেন। স্বামী ও পরিবারের জন্য তার ভালোবাসা, যত্ন আর উদারতা পর্দার সীমা ছাড়িয়ে জীবনের প্রতিটি মুহূর্তে ফুটে উঠেছে। তার এই মানবিক ও হৃদয়স্পর্শী দিকটি ভক্তদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে এবং তাকে শুধুমাত্র অভিনেত্রী নয়, বরং একজন আদর্শ স্ত্রী ও পরিবারের প্রতীক হিসেবেও ভক্তরা তুলনা করছেন। প্রযোজক ওয়াহিদ সাদিক হঠাৎই হৃদযন্ত্রে আক্রান্ত হলে চিকিৎসকরা তার হৃৎপিণ্ডে দুটি ব্লক শনাক্ত করেন। পরবর্তীতে জরুরি ভিত্তিতে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় এবং দুটি স্ট্যান্ড বসানো হয়। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের হাসপাতালে চিকিৎসাধীন। এই কঠিন সময়ে অভিনেত্রী শাবানা ভেঙে পড়েছেন। তিনি সবাইকে দোয়া করতে অনুরোধ করেছেন যাতে তার স্বামী দ্রুত সুস্থ হয়ে ঘরে ফিরে আসেন। তো ভিউয়ার্স, আসুন আমরা সবাই শাবানার জন্য এবং তার প্রিয় স্বামী ওয়াহিদ সাদিকের দ্রুত সুস্থতার জন্য অন্তর থেকে দোয়া করি। আমিন।